Viewers, সবাইকে online tutorial Chakma YouTube channel পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ থেকে আমি Chakma ভাষা বাদ দিয়ে আমি বাংলা ভাষায় আমার ভিডিওগুলো শুরু করলাম। Because of অনেকে কিন্তু বোঝে না, ঠিক আছে, আমি যে Chakma বলি, এই Chakma ভাষায় যে বলি, অনেকেই বোঝে না, বিধায় আমার এই বাংলায় চালু করা, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের, আমি অনেক দিন আগে মেবি আমি মার্চ কি এপ্রিলের দিকে আপনাদের catizen নামে একটা প্রজেক্ট আমি শেয়ার করছিলাম, ঠিক আছে। ওই প্রজেক্টের টোটালি A to Z আজকে আপডেট দিয়ে দেবো আমি, আর কিভাবে মাইনিং স্পিডটা বাড়াবেন বা কোন লেভেলটা এবং কি কোনটার উপর ডিপেন্ড করে আমাদের প্রফিট দেবে, A to Z আমি ভিডিওতে বলে দেবো। তার আগে এই যে আমি আপনাদের এই ইয়েটা দিছিলাম, ব্লুম ক্রিপ্টো নামে একটা প্রজেক্ট দিছিলাম, তো অনেকে হয়তো করতেছেন না এটা কিন্তু আমাদের বাইন্যান্সের প্রজেক্ট। আমি যে সময় ভিডিও শুরুতে যে সময় ভিডিও দিছিলাম আমি ওই সময় বলে দিছি এটা হচ্ছে বাইন্যান্সের একটা প্রজেক্ট, তো এটা মিস করবেন না। যারা যারা ডক্সে কাজ করছেন এবং কি কাজ করেন নাই, ঠিক আছে, তো আপনারা অবশ্যই এই ব্লুম ক্রিপ্টোতে জয়েন করবেন এবং কাজ করবেন। তো এরপরে আমি আপডেট দিছি আমাদের এক্সেরিও। তো এটা অবশ্য আমরা অনেক আগে জয়েন করছিলাম একটা এয়ারড্রপ, তো এটা কিন্তু আমাদের ফাইনালি লিস্টিং পর্যায়ে, অর্থাৎ এগুলা কিন্তু অনেক আগে লিস্টিং হতো, এগুলো কিন্তু অনেক আগে লিস্ট হওয়ার কথা, বাট আমাদের ওই যে ক্রিপ্টো মার্কেট ডাউন কারণে আমাদের এটা কিন্তু এখনও লিস্ট হয় নাই। শুধু এটা না, অনেকগুলো প্রজেক্ট আমি কিন্তু অলরেডি আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি। মিনিমাম আমাদের 20-এর অধিক আমাদের প্রজেক্ট কিন্তু অনগোয়িং আছে, অর্থাৎ এগুলো আমাদের সম্পূর্ণ এই সেপ্টেম্বর মাসে এগুলো আমাদের লিস্টিং হবে, ঠিক আছে। তো চলেন catizen আমার যে টেলিগ্রাম বটটা আছে ওইখানে আমি গেলাম। আমি কিন্তু অলরেডি বলে দিছি, অর্থাৎ আমাদের যে সমস্ত টেলিগ্রাম বট মাইনিংগুলো আছে, যেগুলার লিস্ট হয়েছে বা যেগুলা হবে আমাদের রানিং টাইপ, যেমন আমাদের এই ডক্স যেটা আমরা মাইনিং করছিলাম ওইটা কিন্তু আমাদের 26 তারিখে লিস্টিং হবে, এবং আমরা টন কয়েন মাইনিং করছি, তো ওইটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়েছে, ঠিক আছে। তো বাট ওইগুলাতে কিন্তু Binance টোটালি কোনো ইনভেস্টমেন্ট করে নাই। আর এই catizen যে প্রজেক্টটা আছে, এই আমাদের যে এয়ারড্রপটা আছে, এখানে কিন্তু Binance ইনভেস্টমেন্ট দিছে, সুতরাং আমাদের এটা কিন্তু ভালো একটা প্রফিট দেবে। এমনকি আমি এর আগে আপনাদের ভিডিওতে আপডেট দিয়ে দিছি পুরা ডিটেলস। তো এখন আপনাদের মেন কাজটা কি এবং আমাদের মেন কোনটার উপর ভিত্তি করে আমাদের প্রফিট দেবে, তো ওইটা আমি আপনাদের বোঝাচ্ছি। এই যে আমাদের এইটা, অর্থাৎ আমাদের যে পয়েন্টটা দেখতেছেন, আমার এখানে আছে 5437 AE, ঠিক আছে। এটা কিন্তু আমার বিক্যাটি নামে তাদের যে নেটিভ টোকেনটা বিক্যাটি, তো এইটা আমার বিক্যাটি, ঠিক আছে। তো এইটার উপর ডিপেন্ড করে আমার কিন্তু ওই সরি আমি একটু ভুল বললাম, আমাদের যে ক্যাটি মেন যে তাদের নেটিভ টোকেনটা ক্যাটি টোকেন, ওইটা কিন্তু আমাদের এই বিক্যাটি থেকে কনভার্ট হয়ে ক্যাটি টোকেনটে রূপান্তর হবে, ঠিক আছে। তো আমরা এই পয়েন্টটা কীভাবে জেনারেট করব? এই পয়েন্টটা মূলত জেনারেট হবে আমাদের বেশি করে এই যে আমাদের এই লেভেলগুলা, যেমন এখানে আমার দেখতেছেন আপনারা, আমার টোটাল লেভেল হচ্ছে 86। তো এটা আমার যত লেভেল বেশি হবে তত কিন্তু আমার এই যে এখানে একটা দেখতেছেন আপনার প্রতি সেকেন্ডে আমার কতটুকু মাইনিং হয়েছে, আমার এখানে হচ্ছে যে 12,950 এসি যে বিক্যাটি যে মেইন পয়েন্টটা, এটা কনভার্ট হয়ে কিন্তু আমাদের ওই আমাদের ক্যাটি টোকেনটে কনভার্ট হবে, ঠিক আছে। তো এখন আমাদের এটা কিভাবে ইনক্রিজ করতে হবে, ইনক্রিজ করার জন্য আপনার কিছু ডলার খরচ করতে হবে। আর যদি ডলার খরচ না করেন তাহলে কিন্তু আপনার মানে মাইনিং স্পিডটা বাড়বে না। প্লাস আপনার আমি কিন্তু বেশ কয়েকদিন আগে আপনাদের আমি এটা কিন্তু আপডেট দিয়েছিলাম, এই যে যেমন আমার এখানে আছে প্লাটিনাম, তো মিনিমাম প্লাটিনাম আপনার লেভেল থাকতে হবে, এটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিছি। তো আমি একটু ওইখানে ক্লিক করি, আমার যে প্লাটিনাম যে লেভেলটা আছে আমি ওইখানে একটু ক্লিক করে দিই, যে আমার প্লাটিনাম আছে। তো প্লাটিনাম থেকে আমার নেক্সট রাউন্ড হচ্ছে আমার ডায়মন্ড। তো আমার ডায়মন্ডে যাইতে হলে আমার পয়েন্টটা বাড়াইতে হবে, আমার এই যে এই পয়েন্টটা বাড়াতে হবে, অর্থাৎ এই পয়েন্টটা যদি আমার এই যে 8000 অ্যাপে যদি যায় তখন আমি এই প্লাটিনাম থেকে ডায়মন্ডে যাব। তো এখন বর্তমানে আমার আছে কত 1738 এ, অর্থাৎ এই পরে আমার কিন্তু আসবে এডি, তো এডির পরে আসবে আমার এ এফ। তো এ এফ যখন হবে আমার টোটাল 8000 যখন পয়েন্ট হবে তখন কিন্তু আমি প্লাটিনাম থেকে ডায়মন্ডে যাব। মানে পুরা ব্যাপারটা দাঁড়াচ্ছে আমাদের সম্পূর্ণ এই যে এই পয়েন্টের উপর ডিপেন্ড হচ্ছে। আমাদের এই পয়েন্টটা যত বাড়বে তত আমাদের এই প্লাটিনাম, তারপর ডায়মন্ড, তারপর মানে যে সমস্ত লেভেলগুলো আছে ওইগুলো লেভেলগুলো ইনক্রিজ হবে। প্লাস আমাদের এই যে এই লেভেলটা অবশ্যই বাড়াইতে হবে, তো এটা খেয়াল রাখবেন। আর এগুলো বাড়াইলে তারপর আপনার ধরেন আপনি যদি এখন যদি সিলভারে থাকেন তো এখানে ক্লিক করবেন, এই যে প্লাটিনাম, আমরা যে প্লাটিনাম দেখতেছেন ওইখানে ক্লিক করে দেখবেন আপনার মিনিমাম কতটুকু আপনার বিকেটি পয়েন্ট হলে তারপর আপনি এই প্লাটিনামে যাবেন। আর এটা প্লাটিনামে যদি আপনি না যান তাহলে কিন্তু কোনো প্রফিট পাবেন না, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো আমরা এরপরে যাই, আমরা একটু আর্নিং সেকশনে একটু ওইখানে একটু দেখি, যেহেতু আমাদের ওইটা কিন্তু মেন। যেমন আমি আর্নিং অপশনে ক্লিক করলাম, সরি আমার এখানে গেছে, একটু ওয়েট করেন। আমার আর্ন অপশনে যদি ক্লিক করি, তো আর্ন অপশনে ক্লিক করলে আমার কিন্তু এই পেজটা আসবে। তো এখান থেকে আমরা এই যে আমাদের এটা যদি দৈনিক যদি লগ ইন করি তাহলে আমরা 5টা করে পিস পয়েন্ট পাবো। আর এইগুলো দিয়ে আপনার ফিশিং করতে হবে, যত ফিশিং করবেন তত কিন্তু পয়েন্ট বাড়বে। তো আমি আপনাদের একটু পরে দেখাবো। তারপর এইখানে আমাদের একটা অপশন আছে, এই যে এখানে একটা থ্রি লাইন একটা অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে আপনার এখানে কিন্তু টুইটার বাইন্ড করতে হবে, প্লাস আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি কিন্তু এখানে আমার ওয়ালেটটা কানেক্ট দেখাচ্ছে না, বাট আমি কিন্তু অলরেডি কানেক্ট করছি, আমি কিন্তু কম্পিউটার করি তো আমার ওইখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট আছে, তো এখানে কিন্তু কানেক্টটা দেখাচ্ছে না।
ঠিক আছে? তো আপনার এখানে টুইটার প্লাস ওয়ালেট কানেক্ট করতে হবে। তারপর এগুলো এই যে সমস্ত ইয়েগুলো আছে ওগুলো যেগুলো আপনি কমপ্লিট করতে পারেন। যেমন আমি লগ ইন দিলাম আজকে, 5টা আমার ফিস পয়েন্ট হয়ে গেল। এরপর আপনার এখানে ভিজিট করবেন টেলিগ্রাম চ্যানেলে, এখান থেকে আপনি 10টা ফিস পয়েন্ট পাবেন। এরপর আপনার এখানে সরি এই যে আপনার এখানে ওয়েবসাইটটা ভিজিট করবেন, তো এখান থেকে আপনি 5টা পয়েন্ট পাবেন। তো এভাবে যদি আপনার পয়েন্ট হয়, তো এখানে দেখবেন যে আপনার ফিস কয়টা আছে। আমার টোটালি 85টা ফিস পয়েন্ট আছে। এখন আমি যদি ফিশিং করতে যাই, এই যে আমার যে ফিশিং অপশনটা আছে, তো আমি আপনাদের একটু দেখাই। তো আমি ফিশিং অপশনে ক্লিক করলাম। ফিশিং অপশনে ক্লিক করার পর আপনারা একটু খেয়াল করেন, আমার এখানে টোটাল স্কোর আছে কত, 5447। এই তো আমি যদি এখন ফিশিং করি, তো আমার ফিশিং কিন্তু মানে এখান থেকে আমার পয়েন্টগুলো বাড়বে, আপনারা খেয়াল করেন। তো আমি এই যে নিচে আমার স্টার অপশন আছে, তো এখানে ক্লিক করলাম, এখান থেকে আমি জাস্ট একটা ক্লিক করে আমি ইয়ে করলাম। তো এখন যদি আমি যেহেতু আমার ফিস নাই এখন, তো এই যে দেখছেন আপনারা আমার কতটুকু মানে আমার পয়েন্টগুলো বাড়লো। অর্থাৎ আপনার যদি ফিশিং পয়েন্ট থাকে তবে আপনি ফিশিং করবেন, কারণ ফিশিং করলে আপনার এই পয়েন্টগুলো তাড়াতাড়ি বাড়বে। আর এই পয়েন্টগুলো যদি তাড়াতাড়ি বাড়ে তখন আপনার এই যে লেভেলগুলো ইনক্রিজ হবে, প্লাটিনাম ডায়মন্ড এগুলো ইনক্রিজ হবে। তো এটা খেয়াল রাখবেন, এভাবে কিন্তু আপনার পয়েন্টগুলো বাড়াইতে হবে। এই যে অটো যে বটটা আছে, তো এটা কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। ওইটা অটো বটটা আপনার যদি অটো বট যদি আপনি বাই করেন তাহলে আপনার মিনিমাম ইয়ে লাগবে, আপনার $7 মতন আপনার টন কয়েন লাগবে, তারপর আপনি অটোবট ইয়ে করতে পারবেন। তো অটোবট যদি থাকে তখন আপনার মানে টাচ করতে হবে না, অটোমেটিক লেভেলগুলো ইয়ে হয় আর কি, ঠিক আছে, ম্যাচিং হয়ে যায়। এই যে যেমন আমি এই যে আমার কুকুরটা আছে না, তো আমি কুকুরে যদি ক্লিক করি, এখানে আমার এই যে আমি দুটো ইনক্রিজ হবে। এই যে আমি ক্লিক করলাম, দেখতেছেন আমার উপর থেকে পয়েন্ট পড়তেছে। তো এইটাই টোটাল আপডেটটা। তারপর আপনার এই যে আরেকটা জিনিস বলি আপনাদের, এই যে এখানে আপনার রিপোর্ট নামে একটা অপশন দেখতেছেন না, ওইখানে ক্লিক করলে আপনার টোটাল আপনার এখানে পার্টিসিপেশন কতটুকু হয়েছে ওইটা টোটাল আপনি চেক করতে পারবেন। যেমন আমি চেক করতেছি, তো আমি এটাই করলাম, টোটাল আপনার এঙ্গেজমেন্ট, তারপর আপনি কখন জয়েন করছেন, ঠিক আছে, এই প্রজেক্টে। যেমন আমি এই যে আপনার 18 তারিখ 3 মাসে আমি কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন করছি। তো আমার টোটাল 155 দিন মাইনিং চলতেছে। তো এরপরে আমার এখানে কত আছে, মানে আমার টোটাল রিচ লেভেল হচ্ছে 84। তো এরপরে আমার কি আছে, আচ্ছা আমি বর্তমানে প্লাটিনাম লেভেলে আছি। দেন আমার এখানে আছে যে আমার টোটাল কত আমি এখানে ব্যয় করছি। টোটাল আমি কিন্তু এখানে $33 উপর কিন্তু আমি এখানে ব্যয় করছি, ঠিক আছে। তো মানে $33 মতন ব্যয় করে আমি বর্তমানে এই পজিশনে আছি। এখানে ক্লিক করে আপনার ওই টোটাল পারফরমেন্স আপনার এগুলো দেখতে পারবেন।
তো আশা করি আপনারা ক্যাটিজেনের যে পুরো প্রজেক্টটা কীভাবে মাইনিং স্পিড বাড়াবেন এবং আপনাদের কোনটা প্রফিট দেবে কোনটা কি সম্পূর্ণ প্রসেসটা বুঝাইতে পারছি। প্লাস আরেকটা আমি আপনাদের বলি, যেহেতু আমার বাংলাটা কিন্তু আমার মাতৃভাষা না, তো আমার একটু সমস্যা হইতে পারে। আমার Chakma ভাষায় আমি ভিডিও বানাই, তো এটা কিন্তু আমার ফার্স্ট টাইম আমার বাংলা ভাষায় ভিডিও। তো যদি ভুল ত্রুটি হয় একটু ছোটোভাবে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ক্যাটিজেনরা যারা যারা মাইনিং করতেছেন না, আপনারা রেগুলার মাইনিং করেন, কারণ এটা কিন্তু আমাদের বাইন্যান্সের একটা প্রজেক্ট। এবং আমি বলে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু টেলিগ্রামের যতগুলা আমাদের প্রজেক্ট আছে সবটা কিন্তু এই catizen প্রজেক্টে আমাদের Binance এক্সচেঞ্জ আছে না, তো Binance কিন্তু আমাদের এখানে ইয়ে করছে, ইনভেস্টমেন্ট দিছে। তো এটা কিন্তু একবারে হেলাফেলা করবেন না, এটা রেগুলার মাইনিং করে যান। তো ঠিক আছে, আবারও Online Tutorial Chakma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জুজু শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম।